এরপরে বৃদ্ধ বাবারা অনেক সময়, বেশিরভাগ সময় তারা দোকানে পাটে সময় কাটাতে চায়, দোকানে বসে সময় কাটান, কিন্তু আজকে এখানে বসেছেন। অনেকের আবার ডায়াবেটিক্সের সমস্যা, দীর্ঘ সময় বসে থাকলে তাদের অনেক সময় হাঁটুতে ব্যথা হয়, বিশেষ করে মুরব্বীদের, ঠিক কিনা বলেন? কিন্তু ওই মুরব্বীরাও বসে আছে, এই ব্যথাকে উপেক্ষা করে, চা স্টলকে উপেক্ষা করে। এ তাদের জন্য সারপ্রাইজ আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রে বৃদ্ধ বাবারা, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, রবকে দেখেন নাই কিন্তু রবকে আজকে ভয় করেছেন, আল্লাহকে দেখেন নাই কিন্তু আল্লাহকে ভয় করেছেন, আল্লাহকে ভয় করে কোরআনের প্রোগ্রামে বসে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাউশিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, যাদের দাড়িগুলো পেকে গেছে আর যাদের দাড়ি এখনো পাকে নাই, আবার মহিলা প্যান্ডেলের ভিতরে মা বোনেরা আছে না নাই? যারাই যেভাবে করে কোরআনের প্রোগ্রামে এসেছেন, একটা প্যান্ডেলের ভিতরে আছেন, একটু পরেই কোরআনের প্রোগ্রাম শেষ হলে প্যান্ডেল থেকে আপনি বের হবেন। বিশ্বনবী বলেছেন, যখন প্যান্ডেল থেকে বের হবেন, বের হবার সময় ওই জায়গার ভিতরে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন যিনি, তিনি কে? রহমতের ফেরেশতারা চলে আসে। রহমতের ফেরেশতারা তাদেরকে সুসংবাদ দেয়, ও আল্লাহর বান্দা, ও যুবক, ও বৃদ্ধ বাবা, ও মা বোনেরা, ফেরেশতারা সুসংবাদ দেয়, আজকে যারা তোমরা কোরআনের প্রোগ্রামে বসেছো, মাহফিলের প্যান্ডেল থেকে বের হবার সাথে সাথে তোমাদের সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। কোন আপনি কোরআনের প্রোগ্রামে কোরআনের জন্য যত সময় দেন, এটা আপনার জীবনের সবচাইতে বড় পাওয়া। জীবনে যদি সবকিছু হারান, এই গুরুত্বপূর্ণ এই যে এখানে বসলেন, যেটা আপনার উপকার হচ্ছে, এটা কখনো আপনি হারাবেন না, এটা আপনার পরকালে কাজে লাগবে। এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এরপরে মা বোনেরা তাদের পার্সোনাল ওয়ার্ক তারা ছেড়ে দিয়েছে, রান্না বাড়ার কাজ ছেড়ে দিয়েছে। অনেক মেহমান তাদের হয়েছে, মেহমানেরা এসেছেন, সবাইকে নিয়ে তারা কোরআনের প্রোগ্রামে এসেছে। আমি চাপাইতে গেলাম, তখন আসার সময় দেখলাম এক বৃদ্ধ, বয়স তার 80-র উপরে হবে, লাঠির উপর ভর করে যাচ্ছেন। আসার সময় জিজ্ঞেস করলাম, বাবাজি আপনার বাড়ি কোথায়? হুজুর এখান থেকে 10 কিলোমিটার দূরে। তা আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন যে? হুজুর হেঁটে এসেছি, আবার হেঁটে যাব। আমি বললাম, বাসায় যেতে যেতে তো আপনার রাত 1টা বেজে যাবে। বৃদ্ধ বাবা আমারে কয়, বাসায় শুয়ে থাকার চেয়ে হেঁটে হেঁটে আল্লাহর কোরআনের মাহফিলে যাওয়া সবচাইতে বেশি উত্তম। দেখছেন রাজশাহীর মানুষের ঈমান কত মজবুত। বৃদ্ধ মানুষেরাও কোরআনের প্রোগ্রামে লাঠিতে ভর করে আসে, দাড়িগুলো পেকে গিয়েছে তারাও আসে। এরপরে এক জায়গায় গেলাম, কমিটি আমারে কয়, হুজুর আজকের এই মাহফিলের ভিতরে এমনও শ্রোতা আছে, নারী শ্রোতা, যাদের পেটে এখনো বাচ্চা, ছোট্ট শিশুদেরকে নিয়ে তারা কোরআনের প্রোগ্রামে এসেছে। আহারে, ছোট্ট দুধের শিশু 3 মাস হয়, 2 মাস হয়, 2.5 মাসের বাচ্চাকে নিয়ে কোরআনের প্রোগ্রামে আসে। যে এরিয়ার মা বোনেরা তাদের ছোট্ট শিশুকে নিয়ে কোরআনের প্রোগ্রামে কোরআন শুনতে আসে, এই মা বোনেরা হযরতে খাদিজার মতো আল্লাহ যেন তাদেরকে কবুল করে, বলি আমিন। জীবনে যা কিছু অর্জন করবেন এখন থেকেই করতে হবে, সময় ফুরিয়ে গেলে কেউ আপনার পাশে থাকবে না। এজন্য আগে তাকওয়াবান হতে হবে, মুত্তাকি হতে হবে। মুত্তাকি কে? মুত্তাকি জিনিসটা কি? যে আপনি এটা অর্জন করলে আল্লাহ সরাসরি আপনাকে ভালোবাসবে, এটা কত বড় বিষয়। তাহলে মুত্তাকিটা কি, এটা আমাদের জানার দরকার আছে না নাই? মুত্তাকির সংজ্ঞা আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ বলছেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। মুত্তাকির সংজ্ঞা হলো, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে একদিন দাঁড়াতে হবে। এই চিন্তা করে যখন গুনাহ তোমার সামনে উপস্থিত হয়ে যায়, যখন কোনো পাপ তোমার সামনে উপস্থিত হয়ে যায়, তখন তুমি চিন্তা করলে রবের সামনে দাঁড়াতে হবে। এই যে রবের কথা ভেবে অন্যায় কাজ থেকে, গুনাহ থেকে, পাপাচার থেকে নিজেকে বাঁচালা, আল্লাহ পাকের নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে বাঁচিয়ে রাখার নাম হলো আল্লাহকে ভয় করে চলা। যারা এইভাবে করে আল্লাহকে ভয় করে চলে তাদেরকে বলা হয় মুত্তাকি। আর যারা মুত্তাকি তাদের জন্য জান্নাত রিজার্ভ করেছেন যিনি, তিনি কে? আপনার জীবনে মোবাইল ইউজ করছেন, স্ক্রিনের সামনে দেখবেন যে হরেক রকমের অর্ধলঙ্গ পর্ন ভিডিওগুলো সামনে ভাসবে। তখন যদি আপনি চিন্তা করেন, ও রবের সামনে একদিন দাঁড়াতে হবে, রব তো হিসাব নেবেন, এই চিন্তা করা মাত্রই আপনি এই কাজটা থেকে বিরত থাকলেন। রব্বুল আলামিন বললেন, তুমি মুত্তাকি হয়ে গেলা, রবকে ভয় করেছ। এরপরে রব কয়, যারা আল্লাহ পাকের ভয়ে বিন্দু পরিমাণ খারাপ কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, আল্লাহ পাক তাদের জন্য দুনিয়াতেও সারপ্রাইজ রেখেছেন। দুনিয়ার সারপ্রাইজ হলো, যেই জায়গায় বসে সে রবকে ভয় করে, লাহুম মাগফিরা, ওই জায়গার ভিতরে তার সবগুলো গুনাহ ক্ষমা করে দিবেন যিনি, তিনি কে? গুনাহ মাফ হয়ে যাবে আল্লাহকে ভয় করলে। আল্লাহকে ভয় করার অর্থ কি? আল্লাহর সকল নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে ফিরিয়ে রাখা।
আগে সুদি কারবারি করতাম, এখন থেকে আর করব না। আগে নামাজ কাজা করতাম, এখন থেকে আর করব না। আগে আমি অনেক পাপ করতাম, এখন থেকে আর করব না। এই মোবাইলের ভিতরে আগে অনেক খারাপ কিছু দেখতাম, এখন থেকে আর দেখব না। আমার ভাইরা, এই যে আধুনিক সময়, আধুনিক যে সময়গুলো যাচ্ছে, মোবাইল স্ক্রিনের ভিতরে আপনি যদি নাও দেখতে চান, স্পন্সর করে আপনার সামনে অনেক খারাপ দৃশ্য তুলে ধরা হয়। এরকম আছে না নাই? কেউ দেখতে চায় না, কিন্তু স্পন্সর করে ডলারের মাধ্যমে আপনার সামনে উপস্থিত করা হয়। এখন এই ব্যাপারে আপনি কি করবেন? বিশ্বনবী বলেছেন, তোমরা সালাবাতুল আনসারের দিকে তাকাও। যখন মোবাইল তুমি ইউজ করতেছো, হঠাৎ করে তোমার চোখের সামনে ভেসে উঠলো, তোমার মনের কোনো ইচ্ছা নাই। বিশ্বনবী বললেন, মনের অজান্তে চোখের সামনে ভেসে উঠলো কোনো গুনাহ, এরপরে লোকটা দেখে নাই, এই জন্য ওই যুবকের প্রথম দেখার সবগুলো গুনাহ ওই জায়গার ভিতরে ক্ষমা করে দিবেন যিনি, তিনি কে? আপনার প্রথম যখন আপনার সামনে ভেসে গিয়েছে, দ্বিতীয়বার আপনি দেখেন নাই, এই দ্বিতীয়বার না দেখার কারণে প্রথম দেখার গুনাহটা সাথে সাথে আল্লাহ আপনাকে মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। কি ভালোবাসা আল্লাহ আপনাকে ভালোবাসে। এই জন্য বিশ্বনবী বলছেন, তোমরা মুত্তাকি হও, আল্লাহকে ভয় করে চলো। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমরা প্রতিযোগিতা করবা দুইটা জিনিস নিয়ে। কয়টা জিনিস? সবাই কি আমার কথা শুনতেছেন? প্রতিযোগিতা করার কথা বলছেন আল্লাহ দুইটা জিনিস। এক নম্বর, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করবা। দুই নম্বরে জান্নাত পাওয়ার প্রতিযোগিতা করবা। সাহাবাই কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা আর ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা যদি করা হয় তাহলে তাদের জন্য সারপ্রাইজ কি? বিশ্বনবী কয়, তোমরা কোরআনের ওই আয়াত পড়ো। আল্লাহ বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যারা ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করে, আল্লাহর কাছে মাফ চায় আর জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগী হয়ে যায়, আল্লাহ বললেন তারাই হচ্ছে মুত্তাকি, উইদ্দাত লিল মুত্তাকিন, আর তাদের জন্য জান্নাত এখনো তৈরি হয়ে আছে। সুবহানাল্লাহ কোন। তাদের জন্য আল্লাহ জান্নাত অপেক্ষা করছে। যারা মুত্তাকি হয়ে যায়, যারা তাকওয়াবান হয়ে যায়, যারা রবকে ভয় করে চলে, তাদের জন্য জান্নাত আল্লাহ পাক তৈরি করে রেখেছেন। এরপরে আমরা আল্লাহকে বললাম, আল্লাহ যারা আপনাকে ভয় করবে তাদেরকে আপনি আর কি কি পুরস্কার দুনিয়াতে দিবেন? আল্লাহ কয়, দুনিয়াতে সবচেয়ে বড় পুরস্কারটা দিব, যেই পুরস্কারটা টাকা দিয়ে পাওয়া যায় না। ওটার নাম কি?
টাকা দিয়ে পাওয়া যায় না। আপনার কোটি টাকা আছে, কিন্তু টাকা দিয়েও আপনি এই পুরস্কার পাবেন না। টাকা দিয়েও এটা আপনি কিনতে পারবেন না। ডিগ্রি টাকা দিয়ে কিনা যায়, নিজের পার্সোনালিটি বাড়ানো যায় টাকা দিয়ে, বাড়ি করা যায় টাকা দিয়ে, ব্যাংক ব্যালেন্স সব হয় টাকা দিয়ে। কিন্তু এমন একটা মহা সম্পদ যেটা টাকা দিয়ে পাওয়া যায় না, ওটাই আল্লাহ আপনাকে দিবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহকে ভয় করলে ওটা কি, কে বলতে পারেন? হুজুর বলবেন না? হ্যাঁ, কি জান্নাত না সম্মান? সম্মান। সুবহানাল্লাহ কোন। সম্মান, সম্মান কি টাকা দিয়ে কিনা যায়? আপনার কোটি টাকা আছে, আপনাকে যদি আল্লাহ সম্মান না দেয় আপনি সম্মান পাবেন না। আপনার ফ্রেন্ড সার্কেল, আপনি সবচাইতে ধনী, ওরা যদি আপনাকে ইজ্জত না দেয় আপনি ইজ্জত পাবেন না। আল্লাহ যদি না বাড়ায় পাবেন না। কারণ সম্মানটা আল্লাহ মানুষের হৃদয় আগে সেট করে। যেমন আপনার হৃদয় আরেকজনের প্রতি একটা সম্মান বোধ আল্লাহ জাগ্রত করে। এটা জাগ্রত করার জন্য একটা ঔষধ হচ্ছে আল্লাহ কোরআনে দিয়েছেন, ওটার নাম হচ্ছে তাকওয়া। যে আল্লাহকে ভয় করবে তাকে সারা দুনিয়ার সবাই সম্মান করবে। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবকে যখন ভয় করবা, এই দুনিয়াতে যে মানুষ যত বেশি আল্লাহকে ভয় করে তার সম্মান আল্লাহ তত বেশি বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কোন। একটু সামনে এগিয়ে বসুন, এখানে একটু সামনে, আমাদের ভাইদের জায়গা হচ্ছে না তো, একটু সামনে এগিয়ে। মাশাআল্লাহ হয়ে গিয়েছে, শেষ। আমার দিকে অ্যাটেনশন প্লিজ। তা আল্লাহ বলছেন, এমন একটা সম্পদ তোমাদেরকে আমি দেব যেই সম্পদ টাকা দিয়ে পাওয়া যায় না, পয়সা দিয়ে পাওয়া যায় না। এটাই হচ্ছে তাকওয়ার সম্পদ, এটাই হচ্ছে সম্মান। এই সম্মান আল্লাহ বলছেন তাদের জন্য আমি বাড়িয়ে দেই যারা আমাকে ভয় করে চলে, যারা তাকওয়া অর্জন করে। রব্বুল আলামিন কোরআনের অন্যত্র বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনি একটা অফিসে চাকরি করেন, ওই অফিসে যত মানুষ আছে তাদের হৃদয়ে আল্লাহ আপনার প্রতি একটা ভালোবাসা ঢুকাই দেবেন। সুবহানাল্লাহ কোন। আপনি যে স্কুলে পড়াশোনা করেন, যুব সমাজ, যুবক ভাই, আপনি আপনার কলেজে আছেন, ইউনিভার্সিটিতে আছেন, আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাসে আপনাকে সবাই ভালোবাসবে। মহৌষধ, আপনি আল্লাহকে যখন ভয় করবেন, কোরআন বলছে এরপরে পরিবারে অনেক সময় দেখা যায় পরিবারের অনেকে কিছু কিছু মানুষ, কিছু কিছু ফ্যামিলি মেম্বার একে অপরকে ক্লাসিফিকেশন করে, কাউকে সম্মান দেয় বেশি, কাউকে কম দেয়। আপনি আপনার পরিবারে যদি সম্মানিত হতে চান তো সারপ্রাইজ, আপনি আল্লাহকে একটু ভয় করে চলুন। স্বামী স্ত্রীর মাঝে আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে খুব একটা ভালোবাসা দেখ, স্নেহ দেখ, তা আপনি আল্লাহকে ভয় করা শুরু করে দিন। তারপরে স্ত্রী যদি চায় যে আমার স্বামীটা আমাকে খুব ভালোবাসা দেখ, স্বামী যদি চায় আমার স্ত্রী আমাকে খুব সম্মান করুক, তাহলে হৃদয়ের মধ্যে একটু আল্লাহর ভয়টা ঢুকায় দেন। ইয়াং সোসাইটি, আপনার প্রিয় মানুষেরা মাঝে মধ্যে আপনাকে খুব এমন এমন কথা বলে যেটা আপনার খুব কষ্ট হয়, আপনাকে কষ্ট দেয়, হৃদয়টা আপনার ভেঙে দেয়। তো তাদের থেকে যদি আপনি সম্মান পেতে চান, আজকে থেকে আল্লাহকে ভয় করা শুরু করে দিন। কারণ কোরআন বলছে আপনার হৃদয় যখন একটু একটু আল্লাহর ভয় আপনি ঢুকাবেন, দুনিয়ার মানুষের হৃদয়ে আপনার প্রতি আল্লাহ ভালোবাসা ঢুকাই দিবেন। সুবহানাল্লাহ কোন।